আরও একটা বছর শেষ হতে চলল। একটু সময় বার করে নিজেকে ধরে বেঁধে আয়নার সামনে দাঁড় করাও। প্রশ্ন করো, কি করলে সারাটা বছর? নতুন কিছু শিখলে? লক্ষ্যের পথে কয়েক পা এগোলে? ঠিক যতটা পরিশ্রম করার কথা ছিল ততটা কি করলে? চারপাশের নেগেটিভিটিগুলো দূরে সরালে? নিজেকে একজন সফল মানুষ হিসেবে গড়ে তোলার পথে ঠিক কতটা এগোলে? অনেক স্বপ্ন সাজানো আছে না তোমার মনে? নিজের একটা বাড়ি, একটা ছোট গাড়ি, বছরে দুটো পাহাড়ের ট্রিপ, মা বাবাকে শেষ জীবনে একটু আরাম যত্ন, আত্মীয় স্বজনদের বিপদে আপদে পাশে দাঁড়ানোর সামর্থ্য, পছন্দের জিনিসটা প্রাইস ট্যাগে চোখ বুলিয়ে যাতে নামিয়ে না রেখে দিতে হয় এর চাহিদা। কি করে করবে? যদি এখনও না শুরু করে থাকো তাহলে এবার শুরু করো। সারাদিন সারা রাত ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রল না করে এবার নিজেকে স্ক্রল করা শুরু করো। ফালতু সময় নষ্ট না করে এবার ফাটিয়ে নিজের পেছনে সময় খরচ করো। মন দিয়ে পড়ো, মুখ গুজে কাজ করো, অনেক কিছু শেখো, নিজের জ্ঞানের পরিধিটা আরও একটু বাড়াও। যা যা তোমার সফলতার পেছনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, যা যা তোমায় ডিস্ট্রাক্ট করছে, সেগুলোকে গোড়া শুদ্ধ উপড়ে ফেলো। ওঠো, ছোট, নিজের স্বপ্নের ঘুমন্ত কুড়িতে ফুল হয়ে ফোটো।